তো আলহামদুলিল্লাহ, এরকম একটা জনপদের বাসিন্দা হয়েছেন। অনেক ভাইয়েরা নামের আগে মোহাম্মদ আছে, নামের পরে হাসান আছে, হোসাইন আছে, নিজেকে মুসলমান, মুমিন, মুত্তাকি পরিচয় প্রদান করছে। কিন্তু যে মদিনাওয়ালা সাদকা আমরা মুসলমান হতে পেরেছি, মুমিন হতে পেরেছি, ওই মদিনাওয়ালা নবীর মাহফিলে সবাই আসতে বসতে পারে না। কারা পারে? শায়ের বলছেন, महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। বলে, এই মেহফিলে সবাই আসবে না, সবাই বসবে না। কেউ বসে থাকবে পুকুর পাড়ে, চায়ের দোকানে আড্ডাবাজি করবে, কেউ কেউ টিভি সেটের সামনে বসে থাকবে, কখন না জানি ইয়া নবী সালাম আলাইকা বলবে, আর আমরা দৌড়ায় ওটা নেওয়ার জন্য যাব। আছে না নাই বলেন না? তো আমরা তাদের অন্তর্ভুক্ত না করে আল্লাহ আমাদেরকে হক্কানি একজন মুমিন, মুত্তাকি, মুসলমান, সর্বোপরি নবীর আশেক, নবীর গোলাম দাবিদার করনেওয়ালার হকদার বানিয়ে মাহফিল পর্যন্ত বসায় দিয়েছেন। শায়ের বলছেন, মাহফিলটা সাজিয়েছেন এই এলাকার মানুষ। না না না, महबूब की महफिल को महबूब सजाते हैं, আরে আসে তো সে, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। যাকে আমার মদিনাওয়ালা নবী নবুয়তের হাতে ধরে ধরে মাহফিলে এসে বসায় দিয়েছে, শুধু সেই আসতে পারবে, সেই বসতে পারবে। কথা বলেন ঠিক কি? নবীর উম্মতদের মধ্যে কেউ কেউ দুই পথে চলে গেছে, কেউ বিপদে চলে গেছে, কেউ গায়রিল মগদুব হয়ে গেছে, কেউ দল হয়ে গেছে, কেউ ইয়াহুদি হয়ে গেছে, কেউ নাসারা হয়ে গেছে। আরে না না, নামের আগে মোহাম্মদ আছে, তারপরেও শিয়া হয়ে গেছে। আছে না না? নামের আগে মোহাম্মদ আছে, খারেজি হয়ে গেছে। নামের আগে মোহাম্মদ আছে, মুতাজিলা হয়ে গেছে। নামের আগে মোহাম্মদ আছে, কাদারিয়া হয়ে গেছে, জাবরিয়া হয়ে গেছে। 72 দলে, 73 দলে ন, লক্ষ লক্ষ দলে কেউ আহলে হাদিস, কেউ আহলে কোরআন বলে বলে পৃথক হয়ে গেছে। কিন্তু এখন আমরা রয়ে গেছি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের পতাকা তলে, আমরা রয়ে গেছি গাউসে পাক শাহিন শাহে বাগদাদের ছায়া তলে, আমরা রয়ে গেছি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর ছায়া তলে, আমরা রয়ে গেছি এখনো শাহিন শাহে সিরকুটের ছায়া তলে। আরে আমরা এখনো রয়ে গেছি বাবা মোহসেন আউলিয়ার কদম। এজন্য আরেকবার শুকরিয়া আদায়ার্থে জুবান খুলে মহব্বতের সাথে অন্তরের অন্তঃস্থল থেকে এই এলাকাতে প্রকম্পিত করে কালেমায়ে তাশাক্কুর আলহামদুলিল্লাহ বলবেন। একটু মহব্বত নিয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? হুজুর খুশি কেন হব না? আজকে তো এলাকায় ঈদ চলছে, কথা বলে না কেন? ঈদের দিনও তো একটা মানুষ একখান দিন হয়, হয় না? নয়। আমি দেখলাম আমাদের এই মাহফিলের লিফলেটের মধ্যে, সেখানে তারা শুধু আজকে মাহফিল সাজায় নাই, আরো বড় বড় দুইটা নিয়ামত সেখানে যোগ করে দিয়েছে। এক নম্বর নিয়ামত হলো যিনি নবীদেরও নবী, সৈয়দুল আম্বিয়া, শফিউল মুজনবিন, নবী রহমতুল্লিল আলামিন, নবী বায়েসে কৌন মকা, নবী রহমত কা খাজিনা, উম্মত কা দিওয়ানা, ওই মদিনাওয়ালা নবীর সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী তারা উদযাপন করছে। বলে আল্লাহর শুকরিয়া আদায় করব মাহফিলে বসে। উনি আল্লাহ পাক, যিনার মাহফিল সাজিয়েছি, উনি রসুলে পাক। বাদ কেমনে দিই? যিনি নবীদের নবী, ওনাকে যেমন অ্যাটেন্ড করলাম, যিনি ওলিদেরও ওলি, যিনি ওলিকুল সরদার, যিনি সাইয়্যিদুল আউলিয়া হুজুর গাউসে পাক শাহিন শাহ বাগদাদ, উনি আল্লাহ পাক মদিনায় আছে, রসুলে পাক। আমাদের মাহফিলের বিষয়বস্তু আরো একটা রয়ে গেছে, উনি হচ্ছেন গাউসে পাক। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা খুশি না বেজার? এল্লে ফুতা করে বললেন তো হুজুর, খুশি না বেজার? মহব্বতে বলেন, খুশি না বেজার? হুজুর, খুশি কেমনে হব না? আমাদের পাড়ার ডিওজি সাহেবরা পর্যন্ত মিলাদুন নবী আসলে খুশি হয়ে যায়। ডিওজি সাহেব মানে? অনরার এলাকার ডিওজি সাহেব আছে না? ন বুঝের দে তাহলে ন মাতের দে, ডিওজি মানে ডগেরি আছে না? ঠিক বেশ সুন্নি ফাড়ার কুত্তো না, ও এবার একখান ইজ্জত ন আছে না? আল্লাহ না। এত লেবার এক কুত্তো ন হরিবের কি হই দি, ডিওজি সাহেব, কি সাহেব? ডিওজি সাহেব। তো আঁরার সুন্নি ফাড়াত আছে WW superstar championship, ইতারার দলত নাই? আছে তো। ইতারার ফাড়াত ডিওজি সাহেব, আঁরার ফাড়াত ডিওজি সাহেব আছে না নাই? ইত ফেলাই সিধি সাত দুয়ান দান দিলাম, দিয়ে নাম কি? জংশন একখান দেখি দি। হ্যাঁ? এই খালি বাড়ি। ইয়ত বলে ফজরে ফজরে লারে লারে হাউয়ে ডাকে দিলে, একবারে টনটন, একবারে ফজরে ফজরে বুরে বুরে কুয়াশা পর দিলে সমত মধ্যে আঁরার ইক্কেত্তুন ডিওজি সাহেব কে গিয়ে। আর কে সিধে ইক্কেত্তুন ইবা হন্ন। হ্যাঁ, ইবে এরি। দোনো মুখে মুখে অই না নয়? ওই অনখনো গুস্সা অইতে লাগুন না? মুখে মুখে অই। বুঝাই দি আঁরা খুশি কিল্লে নই, আমি বুঝাই দি অনরারে। ইক্কেত্তুন যিবে গিয়ে, ইবো খাল্লর বাফর দোয়ানর সামনে থিয়াই, ইক্কেত্তুন আইস্যে দে ইবো থিয়াই গিয়ে, মুখোমুখি সংঘর্ষ। ইক্কেত্তুন গিয়ে দে ইবো, ইক্কেত্তুন আইস্যে দে ইবারে হদ্দে, বদ্দা রে বদ্দা, তোরে তো ন চিনিলাম, এলাকাত নুয়া ফানলাম। ইক্কেত্তুন আইস্যে দে ইবে হদ্দে, আ বাজি, তোর গেড়ি টেড়ি মোটা অই গিয়ে দে, লেজ টেজ ফোয়ানা ফোয়ানা এব্বারে জনজনে মিক্কা অই গিয়ে দে, সেম সেম মিক্কা অই গিয়ে দে, আঁরে ন চিনর দে না, ভালা গরি টরাই চা না, দুনো বন্ধু ইক্কেত্তুন আইস্যিলাম দে, কমানে আঁই ইক্কে গেলাম গই, তুই ইক্কে গেলি গই দিয়ে দি। হদ্দে আচ্ছা, আঁর বন্ধু আনা, আঁর বন্ধু আনা, তোরে চিনে কেন যার? তোর লেজ টেজ এব্বারে মোর মধ্যে, মোর মধ্যে মিক্কা অই গিয়ে, গেড়ি টেড়ি ফুয়াই গিয়ে গই, গালর চাবা টাবা ভাঙি গিয়ে, এঙ্কা। ইক্কেত্তুন গিয়ে দে ইবারে, ইক্কেত্তুন আইস্যে দে ইবে হদ্দে, বন্ধু, কি হইতাম তোরে চাই হ। হন এক্কান এলাকাত আই গেলাম, নাই ফাতিহা, নাই দরুদ, নাই মিলাদ, নাই সালাত, নাই উরুস, নাই কিচ্ছু। তই তোর অবস্থা কেন? হদ্দে আঁই এন এক্কান ফারাত থাকি দি, ইয়ানর নাম অইয়ে দে সাদেক আলীর সমাজ। এই সমাজর মধ্যে একদিন মানুষ উগ্গা মরি গিয়ে দে, তারা হাঁদের, আঁই তো খুশি, কিয়া তুই খুশি কিয়া? হদ্দে মানুষ মইজ্জে মানি ডেকে ডেকে হানা আইবো দে।
তো আরেকদিন, হদে আরেকদিন মানুষ মসজিদে 4 দিন বত্তখানা চললি, 4 দিনর দিন আলিশান মেজবান চললি না ন চলে? ইয়ার ফরে হদে মাসিক, ইয়ার ফরে চল্লিশে, ইয়ার ফরে বছরি, আরেকবার কি মিলাদুন নবী, আরেকবার ফাতিহা ইয়াজদাহুম, আরেকবার কি হদে গরিবে নওয়াজর ফাতিহা, এইল্লা চলের না ন চলের? তো আঁরা কি খুশি? আঁরার এলাকার ডিও যাবে এত্তুন খুশি। আল্লাহ নিয়ামত দিয়ে দে, আঁরারে সুন্নি বানাইয়ে, মোহসেন আউলিয়া কিবলা কাবার গোলাম বানাইয়ে, হতা হন ঠিক না বেঠিক? আইয়ন এতল্লা এক্কানা মহব্বত লই, যে মদিনাওয়ালা নবীল্লাই আজি এত বড় নিয়ামত ফাইয়ুন দে, এই নবী বিরোধী দরুদ শরীফ পড়তে কোনো সমস্যা আছে না? এক্কানা মহব্বত লই ফরন তলি। সালাতুন ইয়া পেয়ারা হাজিরিন, আসেন আমি আলোচনার মধ্যে ঢুকি। এখন আমাদের দেশে 5G মৌলবী কিছু আছে। কি মৌলবী? হুজুর, 5G কা? ইবারে 5G ছাড়া তোয়াই ফা ন যায়, এডে ইন্টারনেট খোলন ছাড়া তোয়াই ফা ন যায়। এডে বই বই কি ফতোয়া দে? ওদের মিলাদুন্নবী এটা বেদাত, শিরিক। আছে না নাই? কোরআন হাদিসে কোথাও মিলাদুন্নবী নাই, এরকম বলে আমাদের দেশে আছে না নাই? আছে। তো আমাকে বলেছে মিলাদুন্নবী সম্পর্কে আলোচনা করার জন্য, তো আমিও বলবো, ভাই দেখো, তোমার সাথে আমার কোনো জায়গা জমি নিয়ে মারামারি নাই, কাটাকাটি নাই, তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই। তুমিও যে মওলার রুকু সুজুদ করো, আমিও তো সেই মওলার রুকু সুজুদ করি। আমি যে নবীকে ভালোবাসি, তুমিও তো সেই নবীরই উম্মত। তো তোমার সাথে আমার পার্থক্য কেন থাকবে? তোমার সাথে আমার মনোমালিন্য কেন থাকবে? আর সবাই বসো, আজকের মাহফিলে বসে যাও, বসতে না চাইলে ওখানে দাঁড়িয়ে মাইকের আওয়াজের সাথে কান লাগায় শোনো। আমি আজকে প্রমাণ করে দেব, শুধু মিলাদুন্নবী জায়েজ ন, মিলাদুন্নবীর মাকান, মিলাদুন্নবীর জামান, মিলাদুন্নবীর সময়, মিলাদুন্নবীর স্থান, মিলাদুন্নবীর জামানা থেকে শুরু করে মিলাদুন্নবীর সাথে সম্পর্কিত সব কিছুর প্রমাণ, দলিল, আদিল্লা কোরআনে পাকে আছে। শুনতে রাজি আছেন তো? আচ্ছা, ভালো করে শোনেন তাইলে। 1 নম্বরে আল্লাহ বলে, কোরআনুল করিম ফুরকানুল হামিদ আমি আল্লাহ পাক জাল্লা শানুহু নাজিল করেছি। যদি পেঁচা না হয়ে থাকো, যদি দিনের বেলা দেখতে না পাওয়ার সমস্যা তোমার মাঝে না থাকে, যদি তুমি সত্যিকারের নবী প্রেমিক, ওলি প্রেমিক হয়ে থাকো, তো তুমি দেখতে পাবে আমার নবীর শান, আজমত, ইজ্জত, হরমতে আমার আল্লাহ 30 পারা কালামে পাক নাজিল করেছে। এখন আমার ভাই এক গুস্সা অইবো দিয়ো তিয়া কিয়া? হদে ইতারা হাইল্লে নবীরে আল্লাহর উদ্দি তুলি দিতো চায়। নাউজুবিল্লাহ হন না। কেন? হদে কি বলে 30 পারা কোরআন শরীফ বলে মদিনাওয়ালা নবীর শান নাজিল গইজ্জুন দে, ইয়ান তো ডাহা মিছা কথা। তো আঁই হইলাম তো ভাই সামনে আইয়ুন, এক্কানা ভালা গরি উনন না। আলা হযরত আজিমুল বরকত সুন্নি অলর যিবা ইমাম, ইমামে আহলে সুন্নাত, ইবে হই দিয়ে দে, আঁই আলা হযরত যেত্তে কোরআনে করিম ফুরকানে হামিদ খুলি চাইলাম, আল্লাহ জাতর কসম, সূরাতুল ফাতিহা থেকে সূরা নাসের শেষ সিন পর্যন্ত আপাদ মস্তক, টপ টু বটম, বাস এক আমার নবী মুস্তাফার শান রয়ে গেছে। প্রমাণ লাগবে, কথা বলেন ঠিক কিনা? আর আমরা সুন্নিরা প্রমাণ ছাড়া, দলিল ছাড়া কোনো কথা বলি না। তো আসুন, শোনেন, বুঝেন, দেখেন, আমার আল্লাহ 30 পারা কালামে পাক নাজিল করেছে, সেখানে বাস আমার নবী মুস্তাফার শান আছে। বলে কেমনে? আমি কোরআনকে প্রশ্ন করেছি, আয় কোরআন, তুমি নাকি আলা হযরতের পক্ষে আছো, তুমি নাকি সাদেক আলীর ওই সমাজবাসীদের পক্ষে আছো, তুমি নাকি সুন্নিদের পক্ষে আছো, তুমি নাকি জামিয়াওয়ালাদের সাথে আছো, তো তোমার কাছে প্রশ্ন করি, তুমি আমাদেরকে উত্তর দাও যে তোমার নবীর, আমার নবীর কোনো নাম কি তুমি কোরআনের পেটে আছে কিনা? কোরআন বলছে, হ্যাঁ, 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 আল্লাহ জাতের কসম, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ আমাকে নাজিল করেছে, আমি কোরআনের পেটে মুস্তাফার সুন্দর সুন্দর নামগুলা রয়ে গেছে। বলে, সেগুলা কি? বলে, আসমানের নবী আছেন আহমদ হিসাবে, দুনিয়াতে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেছে। কোরআন, তোমাকে প্রশ্ন করি, আমার নবীর নাম আর কি আছে? কোরআন বলে, শোনো, আমার নবীর নাম ইয়াসিন, আমার নবীর নাম তাহা, আমার নবীর নাম হামিম, আমার নবীর নাম আইন, আমার নবীর নাম সাদ, আমার নবীর নাম কাফ। বড় করে বলেন না সুবহান। আর কি আছে? কোরআন বলে, শোনো, আমার নবীর নাম আহমদ, আমার নবীর নাম হামেদ, আমার নবীর নাম মোহাম্মদ, আমার নবীর নাম কাসেম, আমার নবীর নাম খাতেম, আমার নবীর নাম আখির, আমার নবীর নাম ফাতেহ, আমার নবীর নাম হাশের, আমার নবীর নাম নাসের, আমার নবীর নাম সাহেব, আমার নবীর নাম সাদেক, আমার নবীর নাম হাফেজ, আমার নবীর নাম হচ্ছেন ওয়াইজ। কোরআন মন তো ভরে নাই, সুন্নি তো, এখানে নবী মুস্তাফার মহব্বত আছে, যত শুনছি ততই ভালো লাগে, ঠিক কি না? তো কোরআন বলো, আমরা শুনতে থাকবো, শুনতে রাজি আছেন না নাই? তো শোনেন, কোরআন বলছে, শোনো, আমার নবীর নাম সাদেক, আমার নবীর নাম হাফেজ, আমার নবীর নাম ওয়াইজ, আমার নবীর নাম তাহের, আমার নবীর নাম জাহের, আমার নবীর নাম মক্কি, আমার নবীর নাম মাদানী, আমার নবীর নাম নাতেক, আমার নবীর নাম সাবেক, আমার নবীর নাম হাশিমি, আমার নবীর নাম আরবি, আমার নবীর নাম আজমি, আমার নবীর নাম উম্মি, আমার নবীর নাম হচ্ছেন গনি। কোরআন আরো বলো, আরো বলো, শুনতে তো ভালোই লাগছে। তো কোরআন বলছে, শোনো, আমার নবীর নাম মুতাহির, আমার নবীর নাম মুসাদ্দিক, আমার নবীর নাম হাবিব, আমার নবীর নাম কলিম, আমার নবীর নাম বশির, আমার নবীর নাম নাজির, আমার নবীর নাম শফি, আমার নবীর নাম কলিম, আমার নবীর নাম নাজির, আমার নবীর নাম সৈয়দ, আমার নবীর নাম আজিজ, আমার নবীর নাম হচ্ছেন আমিন।
কোরআন আরো বলো, সুবহানাল্লাহ বলেন না। কোরআন বলছে তো শোনো, আমার নবীর নাম কি শুধু হাফেজ? আমার নবীর নাম কি শুধু ওয়ায়েজ? আমার নবীর নাম কি শুধু নাতেক, সাবেক, মক্কি, মাদানী, জাহের, বাতেন? আরে শোনো, আমার নবীর নাম আজিজ, আমার নবীর নাম সৈয়দ, আমার নবীর নাম শাহিদ, আমার নবীর নাম মুস্তাফা, আমার নবীর নাম মুর্তদা, আমার নবীর নাম হচ্ছেন মালিকুল মুখতার। সুন্নি ওয়ালা চিৎকার দিয়ে বলো সুবহান
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন্নবী।
আল্লাহু আকবার। কোরআন শুধু কি নাম বলতে বলতে ফজর করে দিবা নাকি? আর কি শুনতে চাও? কোরআন নাম ওখানে রেখে দাও। আমার নবীর নাম অনেক আছে, বুঝে ফেলেছি। তো আমার নবীর নবুয়তের কথা বলো। কোরআন বলছে ইয়া আইয়ুহান নাবিয়্যু। কোরআন আমার নবীর রিসালাতের কথা বলো। কোরআন বলছে ইয়া আইয়ুহার রাসূলু। কোরআন আমার নবীর শহরের কথা বলো, যেই শহরে আমার নবী জন্মগ্রহণ করেছে। কোরআন বলছে লা উকসিমু বিহাযাল বালাদ। কোরআন আমার নবীর জামানার কথা বলো। কোরআন বলছে ওয়াল ফাজরি। কোরআন আমার নবীর আগমনের সময়ের কথা বলো। কোরআন বলছে ওয়াল আসরি। কোরআন আমার নবীর চরিত্রের কথা বলো। কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কোরআন আমার নবীর দাওয়াতের কথা বলো। কোরআন বলছে ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। কোরআন আমার নবী জিকিরের কথা বলো। কোরআন বলছে ওয়া রাফা'না লাকা যিকরাক। কোরআন আমার নবীর হাইসিয়াত, আমার নবীর খুসুসিয়াত, আমার নবীর স্পেশালিটির কথা বলো। তো কোরআন বলে দিচ্ছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। কোরআন আমার নবীকে দেখতে বেশি মন চায়, চায় কি চায় না? দোহাত তুলে বলেন চায় কি চায় না? দোহাত তুলে বলেন চায় কি চায় না? জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কোরআন আলা হযরত বলছেন হ্যাঁ কালামে ইলাহি এই শামসুদ্দোহা। কোরআন তুমি শামসুদ্দোহা নবীর চেহারার বর্ণনা দিতে পেরেছ। তো আলা হযরতকে প্রশ্ন করি, আয় আলা হযরত, কোরআনকে তো আল্লাহ পাঠিয়েছেন অন্য কাজে, আর আপনি সেখানে পাচ্ছেন শুধু মুস্তফার চেহারা, মুস্তফার সুরত, মুস্তফার চোখ, মুস্তফার চুল, মুস্তফার সিনা, মুস্তফার আপাদ মস্তক, সুরত, সিরত। আলা হযরত বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কোরআন পড়েছি আর কিছু পাই না, বাস মুস্তফার মোহাব্বত পেয়েছি। তো আলা হযরত আপনি বলেন, কোরআন থেকে প্রশ্ন করেন, কোরআন বলো আমার নবীর চেহারাটা দেখতে কেমন, আমার নবীর চেহারাটা দেখতে কেমন। আমার নবীর চেহারা দেখতে আমরা আনোয়ারাবাসী পাগল পাড়া, আমরা মোহসেন আউলিয়ার গোলামেরা পাগল পাড়া। আ কোরআন আমার নবীর চেহারার কথা বলো। তো কোরআন বলে দিচ্ছেন আমার নবীর চেহারা হচ্ছেন আল্লাহ জাতের কসম, আমার নবীর চেহারা ওয়াদ্দুহা, আমার নবীর চেহারা ওয়াদ্দুহা।
ওয়াদ্দুহা মানে বলে দিনের বেলা যে সূর্য উদিত হয়, সূর্যের যত না আলো, সূর্য না যত সুন্দর, তার চাইতে বেশি নূরানি রৌনক ছিল আমার নবী মুস্তাফার চেহারা। বড় করে কোরআন আমার নবীর চেহারার কথা বলো, কোরআন বলছে ওয়াদ্দুহা। কোরআন আমার নবীর চোখের কথা বলো, কোরআন বলছে আলাম নাজআল লাহু আইনাইন। কোরআন আমার নবীর চুলের কথা বলো, কোরআন বলছে ওয়াল্লাইলি ইযা সাজা। কোরআন আমার নবীর চোখের কথা বলো, কোরআন বলছে আলাম নাজআল লাহু আইনাইন। কোরআন আমার নবীর ঠোঁট, আমার নবীর জিহ্বার কথা বলো, কোরআন বলছে ওয়ালিসানা ওয়া শাফাতাইন। কোরআন আমার নবীর সিনায়ে পাকের কথা বলো, কোরআন বলছে আলাম নাশরাহ লাকা সাদরাক। কোরআন আমার নবীর তেলাওয়াতের কথা বলো, তো কোরআন বলে দিচ্ছেন ওয়ারাতিলিল কোরআনা তারতিলা। বড় করে বলেন। কোরআন আমার নবীর তেলাওয়াতের কথা বলো, কোরআন বলছে ওয়ারাতিলিল কোরআনা তারতিলা। কোরআন আমার নবীর চাদরের কথা বলো, কোরআন বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কোরআন আমার নবীর কম্বল শরীফের কথা বলো, যেই কম্বলের ভেতরে মুস্তাফা শুয়ে রয়েছেন, আমার কোরআন বলে দিচ্ছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কোরআন আমার নবীর কাউসারের কথা বলো, কোরআন বলছে ইন্না আ'তাইনাকাল কাউসার। কোরআন আমরা সুন্নিরা নবীর প্রতি মহব্বতে দরুদ পড়ি, তো দরুদের কথা বলে দাও। কোরআন বলছে ইয়া ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। চিৎকার দিয়ে। তাহলে এতগুলা আমরা আয়াত যে জাহির করেছি কোরআনে পাক থেকে, এগুলা কি আমরা সুন্নিদের জন্য নাকি দুনিয়াবাসী সবার জন্য কোরআনুল কারীমে আল্লাহ নাজিল করেছেন, ঠিক কি না? এ কোরআন আমাদের সবার জন্য। এই কোরআনের আয়াতগুলো যদি আপনি দেখতে চান তো আলা হজরতের নজরে দেখেন, দেখবেন সেখানে আপাদ মস্তকে আমার নবী মুস্তাফার সুরত রয়ে গেছে।